হ্যালো দর্শক, এবার কোপা আমেরিকায় যেন রেকর্ডের ছড়াছড়ি করলো এমিলিয়ানো মার্টিনেজ। কোপার ইতিহাসে পাতায় লিখে রাখলো বিশ্বসেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের নাম। কোপার ইতিহাসে সেরা গোলকিপারের তালিকায় সবার শীর্ষে এমিলিয়ানো মার্টিনেজ। এমন নজর করা গোলকিপারকে যেন বিশ্ব ফুটবল ভক্তরা কখনোই ভুলতে পারবে না। এমনকি বিশ্বের সব দলের প্লেয়ারদের মুখেও আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের প্রশংসা। এবার কোপা আমেরিকা সব পুরস্কার যেন তিনি একলাই নিয়ে যাবেন দেশে। দর্শক, আর্জেন্টিনাকে বিশ্বকাপ ও কোপা আমেরিকা জেতাতে দিনে 500-র বেশি শট ঠেকান অনুশীলনে। দর্শক, বিশ্বের এত বল কোনো গোলকিপারই ঠেকায় না অনুশীলনে। এমিলিয়ানো মার্টিনেজই যেন বিশ্বের সব গোলকিপারের বস। তার থেকে অন্যান্য দেশের গোলকিপারদের শেখা দরকার তিনি কিভাবে গোল ঠেকান এবং তার প্রতি নজর দেওয়া উচিত বাকি গোলকিপারদের। দর্শক, এবার কোপা আমেরিকায় যেন সব পুরস্কার একলাই পাবেন এমিলিয়ানো মার্টিনেজ। তার দুর্দান্ত গোলকিপার দেখে অবাক ফুটবল বিশ্ব। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।